নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। বিবেকানন্দ রকে মোদির ধ্যানে কি ভঙ্গ হচ্ছে আদর্শ আচরণবিধি? বড় কথা জানালো কমিশন। সপ্তম দফার ভোটের প্রচার শেষ হতেই পাঞ্জাব থেকে সোজা দক্ষিণ ভারতের কন্যাকুমারীতে চলে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তিনি বিবেকানন্দ রকে বসে 45 ঘন্টা ধ্যান শুরু করেছেন। এই কর্মসূচি নিয়ে আপত্তি ছিল বিরোধীদের। বিবেকানন্দ রকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ধ্যানের কর্মসূচিতে নির্বাচনী আদর্শ আচরণবিধি ভঙ্গ হচ্ছে বলে অভিযোগ করেছিল বিরোধীরা। এই মর্মে কংগ্রেস এবং সিপিএম নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছিল। তাদের দাবি ছিল, প্রধানমন্ত্রীর এই ধ্যান কর্মসূচি যেন টিভি বা সংবাদ মাধ্যমে সম্প্রচারিত না করা হয়। তবে নির্বাচন কমিশন জানিয়ে দিল, মোদীর এই কর্মসূচি নাকি আচরণবিধি লঙ্ঘন করছে না। উল্লেখ্য, বৃহস্পতিবার নির্বাচনী প্রচারের শেষ ঘণ্টা বাজাতেই তামিলনাড়ুর কন্যাকুমারীতে পৌঁছে যান নরেন্দ্র মোদী। সেখানে বিবেকানন্দ রকে আজ সন্ধ্যা থেকে ধ্যানে বসেন তিনি। 1 জুন বিকেল পর্যন্ত চলবে এই ধ্যান। তবে মোদীর এই মৌনব্রত যাতে খবরের চ্যানেলগুলি সম্প্রচার না করে সেই দাবিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল বাম কংগ্রেস। মোদীর ধ্যান নিয়ে বিরোধীদের অভিযোগ, মোদীর এই ধ্যান কর্মসূচি সম্প্রচারিত হলে তা ভোটারদের প্রভাবিত করতে পারে, এতে নির্বাচনী আদর্শ আচরণবিধি ভঙ্গ হবে। প্রসঙ্গত, আগামী 1 জুন বাংলার 9টি আসনসহ সারা দেশে 57টি লোকসভা আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। বিগত দিনে রামকৃষ্ণ মিশন নিয়ে বাংলার রাজনৈতিক মহলে জোর চর্চা চলেছে। এই পরিস্থিতিতে মোদীর এই ধ্যান কর্মসূচির মাধ্যমে অর্থনৈতিকভাবে দেশের একটি নির্দিষ্ট স্থানে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা চলছে বলে অভিযোগ ওঠে। রিপোর্ট অনুযায়ী 30শে মে সন্ধ্যা থেকে শুরু হয়ে 1 জুন সন্ধ্যা পর্যন্ত মোদীর এই ধ্যান করবেন বিবেকানন্দ রকে। এই মর্মে 30শে মে প্রচারের সময়সীমা শেষ হতেই প্রথমে ত্রিবন্তপুরম পৌঁছে যান মোদী। সেখান থেকে MI-17 হেলিকপ্টারে কন্যাকুমারী যান প্রধানমন্ত্রী। তিনি কন্যাকুমারী সমুদ্র সৈকত থেকে সূর্যাস্ত প্রত্যক্ষ করে সন্ধ্যায় ধ্যানে বসেন। 1 জুন বিকেল 3:30টায় কন্যাকুমারী থেকে ফিরবেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ধ্যানের জন্য যে পাথরটি বেছে নিয়েছিলেন তা বিবেকানন্দের জীবনের একটি বড় প্রভাব ফেলেছিল। বিবেকানন্দ সারা দেশ ঘুরেই এখানেই এসেছিলেন। এখানে 3 দিন ধ্যান করেছিলেন। বলা হয়, এই পাথরে ধ্যান করার সময় উন্নত ভারতের জন্য একটি স্বপ্ন দেখেছিলেন তিনি। আবার পুরাণ অনুযায়ী এই স্থানে ভগবান শিবের জন্য ধ্যান করেছিলেন পার্বতী।